আসসালামু আলাইকুম। জাল দেওয়া হচ্ছে পুকুরে। আসলে মাছ ধরার উদ্দেশ্য নয়, মাছের বর্তমান অবস্থা জানার জন্য। মাছ কি পরিমাণ বড় হইছে, কতটুকু কি হইল সেটা জানার জন্যই জাল টান দেওয়া। দেখা যাক কি কি মাছ আসে। অবশ্য জানি না কেমন মাছ আসবে। জালের অবস্থা খুবই ভয়াবহ, ছিঁড়া অনেক। মাছ লাফায় লাফায় চলে যাইতেছে। জাল ছেঁড়া তো, সেই জন্য মাছ যাই পড়ছে সব মনে আস্তে আস্তে চলে যাইতেছে।
ইয়া ছাড়া
সাডা সাডা লইয়া উড়ান। যাক, যেই মাছের উদ্দেশ্যে খেয়াও দেওয়া ওই মাছ আসলে আসছে কিছু। এলো এইদিকে একটা বড় পাঙ্কাশ আসছে, এদিকে দুইটা মাছ আসছে। আসলে এই দুইটাগুলা কয়টা?
11,000 কেজি, 11,000।
11,000 কেজি আসছিল নাকি?
হ্যাঁ,
এখন বর্তমানে কয়টাতে কেজি?
কেজি মনে হয় 40 টাইব,
না না, ফালাই দাও,
40 টাইব কেজি,
এরকমই 40টার মতো হবে। 11,000 কেজি ফালাইছিলাম। আজকে কয় মাস আগে ফালানো হয়েছে?
5 মাস হইব, 4 মাস,
4 মাস আগে। এখন 4 মাসে 11,000 থেকে 40টাই হবে কেজি। এই যে মাছের বর্তমান সাইজ মোটামুটি ভালো।
একটা ইয়ে করো, পাশে ইয়ার কাছে পাঠানো লাগবে না।
ঠিক আছে, এই হলো অবস্থা মাছের বর্তমান। ঠিক আছে, ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।